হ্যালো ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অন্নপ্রাশন বাড়ির একটা ভিডিও।
ঠাকুরের ঘর রয়েছে, বাবার দিকে সরে যা বাবা, বাবার এইদিকে সরে এসো।
আর সুকৃতিকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
জামাটা নোংরা করে দেবে পুরো।
সুকৃতির বার্থডেতে আমি এই ড্রেসটা সুকৃতিকে গিফট করেছিলাম, বাট পরানো হয়নি।
কি হচ্ছে জামাটা ওরম বসে?
তাই অন্নপ্রাশন বাড়িতে সুকৃতিকে এই ড্রেসটা পরালাম। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর এই হচ্ছে আমাদের অন্নপ্রাশন বাড়ি ছিল অনুষ্কার অন্নপ্রাশন। আর এই হচ্ছে পুচকে মেয়েটা, অনুষ্কার দিদি অস্মিকার জন্মদিনও ছিল একই দিনে। আর আমরা ওখানে গিয়ে একটু ফটো টটো তুললাম, তোলার পর ওদেরকে গিফট টিফট দিয়ে তারপর আমরা চলে এসেছিলাম স্টলের দিকে। স্টল তো প্রচুর দিয়েছিল, কফিটা করেনি বাট চিকেন পকোড়া দিয়েছিল, আর আইসক্রিম ছিল অনেক রকমের। আমি তো 3টে ফ্লেভারের আইসক্রিম খেয়েছি, 3বার খেয়েছি। সুকৃতি তো বলছে, মা তুমি শুধু আইসক্রিমই খেয়ে যাচ্ছ। আর ফুচকার দিকে একদমই যাইনি, কারণ ফুচকা লালে লাল হয়ে আছে, দেখে তো খুব ভয় পেয়ে গেছি, কারণ গাল জ্বলে যাবে, অত ঝাল খেতে পারবো না। একটু চুরমুরটা টেস্ট করেছিলাম, কিন্তু ভালো লাগলো না। আর ছিল লস্যি, লস্যিটাও খেয়েছি এক গ্লাস, সুকৃতি হাফ আর আমি হাফ। তারপর আমরা কিছুক্ষণ বসে গল্প টল্প করছিলাম। 11:30টার দিকে গেলাম খেতে। খাবার ওখানে তো অনেক রকমের আইটেম করেছিল, আর প্রথমবারে জায়গা পাইনি। সুকৃতির ঠাকমার সাথে বললাম, সুকৃতি তুমি বসে যাও। তা ও বেচারি ঠাকমার সাথে বসে শুধু একটা ডিমের ডেভিল আর একটু রাধা পল্লবী খেয়ে উঠে এসছে, ওর বাবা মার সাথে ও খাবে, কি কান্না। আবার ওকে ডেকে তুলে নিলাম, একটা সিটও নষ্ট করলো। আর এই দেখো কত রান্নার জায়গায় কত রকম কতগুলো রাঁধুনি মিলে রান্না করছে। আর এটা হচ্ছে আমার দেওর উৎসব। আমরা খাবার টেবিলে একসাথে খেতে বসছিলাম চারজনে। তারপর রাধা পল্লবী, চানা মটর, ডিমের ডেভিল কিছুই তো টাচ করলাম না। আমি আর সুকৃতি বসে বসে শুধু স্যালাড খাচ্ছিলাম। তারপর একটু ডাল আলু ভাজা খেয়েছি, মাছও নিয়ে নি, মাংসটা খেয়েছি 2 পিস, আর চাটনি পাঁপড় মিষ্টি তো কিছুই খাওয়া হয়নি।
এই তোরা সাইকেলে করে যাবি, আমরা কি করে যাবো?
আমাদের ব্লগটা কেমন লাগলো?